বাংলায় তাঁবু, ইংরেজিতে ক্যাম্প, আরবিতে খেমা। কুয়েতের অতীত ইতিহাসের সাথে এটি যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। মরুর দেশটিতে তাঁবুঘর বা খেমা তৈরি করা স্থানীয় নাগরিকদের জন্য অন্যতম পছন্দের। প্রাচীন ঐতিহ্যবাহী এই চর্চাটি বর্তমান কুয়েতিদের চাহিদা অনুসারে আধুনিকীকরণও করা হয়েছে। শীত মৌসুমে মরুর বুকে তাঁবু ঘর দেখে মনে হতেই পারে এ যেন মরুতে লাল সবুজের গ্রামাঞ্চল। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের সবচেয়ে দামি মুদ্রায় প্রথম, মধ্যপ্রাচ্যে ধনী দেশ হিসেবে তৃতীয় ও বিশ্বের ধনী দেশ হিসেবে 31তম স্থান পাওয়া দেশের নাম কুয়েত। ধনী আরব অঞ্চলের দেশগুলোর নাগরিকদের যেমন রয়েছে অঢেল ঐশ্বর্য, ঠিক তেমনই বিলাসবহুল জীবনযাত্রা। দৌলতুল কুয়েত খ্যাত কুয়েতের নাগরিকদের জীবনযাপন অত্যাধুনিক আর উন্নতই শুধু নয়, অনেকটা বৈচিত্র্যময় বটে। কুয়েতি নাগরিকরা তাদের কষ্টের ইতিহাস ও ঐতিহ্য খুব মনে রাখার চেষ্টা করেন। অতীতে কুয়েতি নাগরিকরা মরুর বুকে তাঁবু ঘর বা সমুদ্রের কিনারে মাছ শিকারের সুবিধার্থে মোটামুটি জীবন চলে যাওয়ার মতো তাঁবু ঘরে জীবনযাপনে অভ্যস্ত ছিলেন।
কুয়েতের খেমা একটা ঐতিহ্যবাহী খেমা। এটা শীতকাল খেমা থাকে, আর খেমাটা আমরা বেশিরভাগ বাংলাদেশের বাইরে বানিয়ে থাকে এবং খেমা কাজ খামা আমরা বাংলাদেশে করি। এই জন্য যে খেমাটা থাকে আমাদের বাংলাদেশে বহুত মানুষ উফা হয়েছে, কাজকর্ম বাড়ছে, প্লাস হইল আমাদের দেশের একটা অর্থনৈতিক সাপোর্ট হয়, খেমাতে প্রচুর ইনকাম হয়।
কুয়েতের খেমা মৌসুম হচ্ছে নভেম্বরের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত। এই মাসগুলোতে স্থানীয় নাগরিকদের পরিবারগুলো ও সরকার কর্তৃক অনুমোদিত বিভিন্ন তাঁবু গ্রাউন্ডে তাদের তাঁবু স্থাপন করে থাকেন। সেখানে তারা রাত্রি যাপনের পাশাপাশি গ্রিলিং, কোয়াড বাইক, এটিভি চালানো এবং আরও অনেক কিছু করে থাকেন। কুয়েতের সুলাইবিয়া সড়কের পাশ ঘেঁষে অগণিত তাঁবুঘর বা খেমা স্থাপন করা হয়েছে। এই সড়ক দিয়ে চলাচলের সময় সেগুলো দেখা যায়। সপ্তাহে 3 দিন প্রচণ্ড ব্যস্ত থাকে খেমা অধ্যুষিত সড়কগুলো।
কুয়েতের সুলাইবিয়া রোডের পাশ ঘেঁষে কিন্তু অনেকগুলো খেমা এখানে আছে। স্থানীয় নাগরিকরা তারা বৃহস্পতি থেকে শনিবার এখানে আসেন এবং বিভিন্ন কিছু করেন, রাত্রি যাপন করেন, অনেক খেলাধুলা করেন, তারা বারবিকিউ পার্টি করেন, অনেক কিছু করেন। স্থানীয় নাগরিকরা বলছিলেন যে আসলে এটা তাদের ঐতিহ্য, বহু বছর ধরে কিন্তু তারা এসব করে আসছেন। এই ঐতিহ্য ধরে রাখার জন্য গ্রীষ্মকালীন অনেক গরমের এই সময়টাতে আসলে ঠান্ডা তাদের খুব একটা অনুভব করা হয় না। তো ঠান্ডার সময় কিন্তু খুব কম সময় ঠান্ডা থাকে, কাজেই ঠান্ডার সময় ঠান্ডাকে অনুভব করার জন্য কিন্তু তারা এই মরু অঞ্চলে খেমাতে বা তাঁবুতে আসেন এবং রাত্রি যাপন করেন, অনেক কিছু তারা করেন, অনেক এনজয় করেন। আহজুবের বাংলা টিভি, কুয়েত।